সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ ঐক্যমত কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ বলেছেন, জুলাই সনদ খসড়া মোটামুটি তৈরি হয়েছে। এই খসড়া সকল রাজনৈতিক দলের কাছে পাঠানো হবে, তারা দেখে স্বাক্ষর করে দিলে এটা সন্নিবেশিত করা হবে। দীর্ঘদিন ধরে এই সংস্কার বিষয়ে দিনের পর দিন সকল রাজনৈতিক দলের সঙ্গে মত বিনিময় হচ্ছে। দেশ পরিচালনার মূলনীতি, নাগরিক অধিকার, পুলিশ সংস্কার, প্রশাসন সহ সকল বিষয়ে আলোচনা হচ্ছে। সবচাইতে বড় কথা যে জুলাই সনদ নিয়ে ইতিমধ্যে একটা বিতর্ক সৃষ্টি করেছিলেন বিএনপির সালাউদ্দিন সাহেব। তিনি বলেছিলেন যে জুলাইয়ের সনদের ব্যাপারটা এটা একটা আবেগের ব্যাপার, এটা রাজনীতি, আইন বা রাষ্ট্র পরিচালনার বড় বিষয় না, সংবিধানে সন্নিবেশিত করার মতো বড় কিছু না। এইটা নিয়ে সাধারণ মানুষ অত্যন্ত ক্ষুব্ধ হয়েছে। সকলের ধারণা এই জুলাই আন্দোলন স্বৈরাচার পতন, যারা দীর্ঘদিন ফ্যাসিস্ট সরকারের জাতাকলে ছিল, জাতিকে যারা মুক্ত করল, তাদের এই আত্মত্যাগ, তাদের এই সাহস আমরা স্বীকৃতি দিতে চাই। এটা সাধারণ মানুষের চিন্তা ভাবনা, তার মধ্যে এ ধরনের একটা কথা বলাতে জনমনে বিরূপ ধারণা সৃষ্টি হয়েছে। পরবর্তীতে এটা নিয়ে তিনি আর কথা বলেন নাই। সত্য কথা বলতে কি, সতেরোটি বছর রাজনৈতিক দল তারা আন্দোলন করেছে, আন্দোলন করে তারা জেলখানায় গিয়েছে, মামলায় ঝুলেছে, অনেক নেতা কর্মী সমর্থক জীবন হারিয়েছে। তো শেখ হাসিনাকে হটাতে পারে নাই, রাস্তায় দীর্ঘ সময় দাঁড়াতে পারে নাই। এই ছাত্ররা বীরের বেশে তারা জীবন বাজি রেখে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে। তারা একটা স্লোগান সর্বদাই দিয়েছিল, আমাদের পিছনে যাওয়ার সকল রাস্তা বন্ধ, আমাদের এই সরকারকে হটাতেই হবে। তাদের তীব্র আন্দোলনের মুখে, তাদের ত্যাগের মধ্যে রক্ত ঝরানোর মধ্য দিয়ে দেশের আপামর জনতা রাজপথে নেমে এসে তাদের সাথে একাত্মতা ঘোষণা করে সরকারকে বিদায় দিয়েছে। সেরকম একটা ঘটনা মামুলি ঘটনা বলে, তুচ্ছ ঘটনা বলে সত্যি মানুষের অনুভূতিতে আঘাত দেওয়া হয়েছে। আশা করি ভবিষ্যতে হয়তো এ ধরনের কথা থেকে রাজনৈতিক নেতৃবৃন্দ চিন্তাভাবনা করে তার প্রেক্ষাপট, পটভূমি এবং মানুষ কিভাবে নিবে সেটা চিন্তা করেই তারা মন্তব্য করবেন। রাজনীতিকরা রাজনীতি করে জনগণের জন্য, সুতরাং জনগণের আস্থা, চাহিদা মাথায় রেখেই তাদের এগোতে হবে, কারণ তারাই জনগণের আদর্শিক ব্যক্তিত্ব, তাদের দিকেই সবাই তাকিয়ে থাকে। এই ঐক্যমত কমিশন এ পর্যন্ত মাত্র দশটি বিষয় সবাই একমত হতে পেরেছে, আরও সাতটি বিষয় বাকি রয়েছে। সহসভাপতি সাতটি বিষয় এখনো ঐক্যমতে পৌঁছাতে পারে নাই রাজনৈতিক দলগুলা। তিনি আশা করছেন একত্রিশ জুলাইয়ের মধ্যে হয়তো বাকিগুলা ঐক্যমতে পৌঁছাতে পারবেন, এটা আশা করার কথা। বড় বড় যে বিষয়গুলা জনমনে সন্দেহ দানা বেঁধেছে, সেই বিষয়গুলা আমরা শুধু সাতটা, দশটা, পাঁচটা এরকমই জানছি। সেই বিষয়গুলোর মধ্যে কিসে কিসে মতৈক্য হয়েছে, কিছু কিছু মতৈক্য হয়নি। যেমন বড় যে বিষয়গুলা ছিল যে জুলাইয়ের সনদ, এই সনদ নিয়ে বড় দল এবং ছোট দলের মধ্যে একটা মতভেদ দেখা দিয়েছিল। তারপর ছিল সর্বপ্রথম বিচার, তারপর সংস্কার, সংস্কারের পর হবে নির্বাচন। আবার নির্বাচন নিয়েও সেখানে বিতর্ক সৃষ্টি হয়েছে, মতনৈক্য দেখা দিয়েছে চরমভাবে। বড় দল বিশেষ করে বিএনপি পিআর পদ্ধতি, সংখ্যানুপাতিক যে নির্বাচনের পদ্ধতি, সেটার পক্ষে রায় দিচ্ছে না। আর ছোট দলগুলা তারা বলছে যে জনগণের আশাকাঙ্ক্ষা মাথায় রেখে আমরা পিআর পদ্ধতিতে যাচ্ছি। যারা পিআর পদ্ধতি চাচ্ছে, পিআর পদ্ধতির যে সমস্ত সুবিধা আছে সেই সুবিধাগুলোর মধ্যে হলো স্থানীয় মাসেলম্যান, অর্থ ছড়ানো, হাঙ্গামা করা, ভোট কেন্দ্র দখল করা, এই সকল বিষয় থেকে দূরে থাকা যাবে। তাছাড়া যে সকল দল বড় ধরনের সংখ্যায় ভোট যুদ্ধে জিততে পারবে না, সেখানে তারা যে সংখ্যায় যে শতকরায় ভোট পেয়েছে সেভাবেই তাদের একটা প্রতিনিধিত্ব থাকতে পারে, তাদের রিপ্রেজেন্টেশন পার্লামেন্টে থাকতে পারে, এটা তাদের যুক্তি রয়েছে। আর বড় বড় দলের যুক্তি হলো এই যে কে জনগণের প্রকৃত এমপি, কে প্রকৃত ওই এলাকার প্রতিনিধিত্ব করে, এটা জনগণ জানতে পারবে না। এটা অভিজ্ঞ মহল, রাজনৈতিক বিশ্লেষকরা বলছে এটা খোঁড়া যুক্তি। কারণ এমপি স্থানীয় সরকার বা স্থানীয় কোনো বিষয় নাক গলানো কথা না, উচিত না। একজন পার্লামেন্ট সদস্য তিনি আইন প্রণয়ন করবেন দেশের মঙ্গলের জন্য, আইন প্রণয়নের জন্য পার্লামেন্টে তিনি বিতর্কে লিপ্ত হবেন, তিনি আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা করবেন। সেই আলোচনা পক্ষ বিপক্ষ দীর্ঘ সময় আলোচনার পর, জ্ঞানগর্ভ আলোচনার পর আইন প্রণয়ন করবেন যা জাতির জন্য কল্যাণকর। স্থানীয় বিষয়ে এমপিদের মাথা গোলানোর কথা না, পৃথিবীর কোথাও নাই, তারা শুধু আইন প্রণয়ন করবে। দুঃখজনক হলো আমাদের দেশে এমপিরা তারা চৌকিদারের দায়িত্ব পালন করে, মেম্বারের দায়িত্ব পালন করে, চেয়ারম্যানের দায়িত্ব পালন করে, এতিমখানা, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সকল প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্ব পালন করে, এমনকি থানার ওসির দায়িত্ব পালন করে, যা নিতান্তই গর্হিত কাজ। এসব কিছুর উদ্দেশ্য একজনের হাতে সকল ক্ষমতা করায়ত্ত করার জন্য, তার ইশারার বাইরে, তার ইচ্ছার বাইরে স্থানীয় কোনো উন্নয়নমূলক কাজ কেউ করতে পারে না। সে এমপি হোক, সে উপজেলা চেয়ারম্যান হোক, সে চেয়ারম্যান হোক, কোনো পর্যায়ে এমপি কাউকে কাজ করতে দেয় না। তার চেয়ে বড় জিনিস, পিআর পদ্ধতির সাথে সাথে ছোট ছোট কিছু দল তারা বলেছে পার্লামেন্ট সদস্য যারা হবে তারা তার নিজ পকেটের টাকা খরচা করে জনসেবা করবে, তারা ট্যাক্স ফ্রি গাড়ির লোভ, প্লটের লোভ লালসা থেকে দূরে থাকবে, তাদের নামে কোনো ব্যক্তিগত বরাদ্দ হবে না। রাজনীতিতে যদি এই অর্থের আগমন বন্ধ করা যায় তাহলে অসৎ লোক, রাজনীতি থেকে সরে যাবে, সৎ লোক রাজনীতিতে ফিরে আসবে, তখনই দেশের মঙ্গল হবে। সার্বিক অবস্থায় আমরা বলতে পারি যে এখনো অনেক দূর ঐক্যমত্য পৌঁছানোর জন্য আমরা যেসব বিষয় জানি, বড় দলগুলা চাচ্ছে একচ্ছত্র একটা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জিতে তারা পার্লামেন্টে যাবে, পার্লামেন্টে যে তাদের দলের আদর্শ, তাদের কর্মসূচি বাস্তবায়ন করবে। যদি কোনো আইন, কোনো সংস্কারের ধারা উপধারা তাদের দলের বিপক্ষে যায়, তা সংখ্যাগরিষ্ঠতা যদি পায়, দুই তৃতীয়াংশ থাকলে তারা সেই সংবিধানের অংশটুকু পরিবর্তন করে তাদের মতো করে নিতে পারবে। আবার এই পিআর পদ্ধতি হলে এই ধরনের যা ইচ্ছা তাই করতে গেলে অন্য কারোর সঙ্গে কোয়ালিশন করে যদি সরকার গঠন করা হয়, সেই ক্ষেত্রে সরকারের উপরে চাপ থাকবে জনগণের স্বার্থে অধিকারে কাজ করার জন্য, দলীয় স্বার্থের চাইতে জন জনগণের স্বার্থই সামনে চলে আসবে। আশা করি আগামী যে আলোচনাগুলো হবে সেখানে সর্বদল জনগণের স্বার্থ, জনগণের কল্যাণ সামনে রেখেই আলোচনা করবে, ঐক্যমত নিশ্চয়ই আসবে। ধন্যবাদ।